আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আজকের পর্বে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্ল্যাক কার্প মাছের বড় সাইজের পোনা। আপনারা জানেন আমাদের দেশে মিশ্র পদ্ধতিতে চাষ করা হয় এমন মাছের মধ্যে ব্ল্যাক কার্প মাছ অন্যতম একটি। ব্ল্যাক কার্প মাছ চাষ করার ক্ষেত্রে অন্যান্য মাছের সঙ্গে মিশ্র পদ্ধতিতে চাষ করাই উত্তম। ব্ল্যাক কার্প মাছ চাষ করার ক্ষেত্রে বিশেষ সুবিধা হচ্ছে এই মাছ চাষে খাদ্য খরচ লাগে না বললেই চলে। যেসব পুকুরে অতিরিক্ত শামুক, খুদে পানা রয়েছে, এই সকল পুকুরের জন্য আদর্শ একটি মাছ ব্ল্যাক কার্প মাছ। ব্ল্যাক কার্প মাছ চাষ করে যেমন পুকুরের অবাঞ্ছিত ও অতিরিক্ত শামুক দূর করা যায়, তেমন এই মাছ বাজারে বিক্রি করে বেশ ভালো টাকা আয় করা যায়। ব্ল্যাক কার্প মাছ চাষ করার ক্ষেত্রে শামুকযুক্ত যে কোনো ধরনের পুকুরেই আপনারা চাষ করতে পারবেন। ব্ল্যাক কার্প মাছ চাষ করার ক্ষেত্রে বাড়তি কোনো ধরনের খাদ্য দিতে হয় না। এই মাছ চাষের ক্ষেত্রে বর্তমান সময়ে অনেকেই খুঁজছেন একটু বড় সাইজের পোনা। যে সকল মৎস্য খামারি ভাইয়েরা বড় সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা নিতে চাচ্ছেন, তাদের জন্য পাচ্ছেন বড় সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা। আমাদের কাছ থেকে সংগ্রহকৃত ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো স্বল্প সময়ের মধ্যে বাজারজাত উপযোগী হয়ে যায়। এই ব্ল্যাক কার্প মাছগুলো চাষ করার ক্ষেত্রে আপনারা অল্প সময়ের মধ্যে বাজারজাত করতে পারবেন। যে সকল মৎস্য খামারি ভাইয়েরা ব্ল্যাক কার্প মাছের বড় সাইজের পোনা নিতে চাচ্ছেন, আপনারা ব্ল্যাক কার্প মাছের বড় সাইজের পোনা নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যে সকল মৎস্য খামারি ভাইয়েরা বড় সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা নিতে চাচ্ছেন, যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আপনি যদি আমাদের চ্যানেলের একজন নতুন দর্শক হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।